তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন।
আরে কি আশ্চর্য কারবার, তিনশো উনপঞ্চাশ জন এমপি নাকি বদনাম হচ্ছে। একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার? মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর শহর? ওরে ভাই, ব্যারিস্টার সুমন কি যতই দেখতেছি তো অবাক হইতেছে ভাই। তিনি একের পর এক এমপি মন্ত্রীদেরকে ধরে ধরে মানে রাম ধুলাই মারতেছে ভাই, এটা কোনো কথা ভাই? দর্শক, এবার ব্যারিস্টার সুমনের উপরে খেপেছেন জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু। তার খেপার কারণ কি ভাই আমি বলতেছি দর্শক, প্রত্যেকটা এমপিকে কিন্তু কিছু বরাদ্দ দেওয়া হয় যে আপনাকে এত টাকা দিলাম, আপনি এত টাকার কাজ করবেন আপনার এলাকায়। তো এখন ব্যারিস্টার সুমনকে সরকার কিছু বরাদ্দ দিয়েছে, তিনি যে সেটি ফেসবুকে বলে দিয়েছেন যে আমাকে এত টাকা সরকার পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমি এত টাকার কাজ করবো এলাকায়। তো এটি শুনে আমাদের চুন্নু সাহেব খেপে গেছেন। কেন এগুলি বলবে কেন? কারণ একজন এমপি যদি বলে দেয় তাহলে তো প্রত্যেকটা এমপির কাছে প্রত্যেকটা জনগণ হিসাব চাবে যে সুমন সাহেব কত টাকা দিয়ে সরকার আপনাকে কত টাকা দিচ্ছে, আপনি হিসাব দেন, আপনি কয় টাকার কাজ করলেন। তখন তো চুন্নু সাহেব ফাঁসে যাবে, টাকা টাকা মানে ধান্দা করার সুযোগ থাকবে না। এর জন্য আমাদের চুন্নু সাহেব খেপেছেন যে এগুলি কেন জনগণকে বলতে হবে। যাই হোক দর্শক, কত কথা বলবো না ভাই, ব্যারিস্টার সুমনকে চুন্নু সাহেব কি বলেছেন আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখবো, এবং এই চুন্নু সাহেবের বক্তব্যের পরিপ্রেক্ষিতে চুন্নু সাহেবকে আবার কিন্তু ধুয়ে দিয়েছেন ব্যারিস্টার সুমন। আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন দেখে চুন্নু সাহেব মানে কি বলেছেন, হ্যাঁ তার কি শ্রুতিমধুর কথা আমরা শুনে এসেছিলাম, এরপর আমরা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনবো।
মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে, চুন্নু সাহেবের কথায় আমি এমপি হই নাই। আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার। আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব, আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না। এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন।
আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়?
মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যা বলছি? মিথ্যা বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই। আমি বলতে পারবো না, মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই?
দেন তিনি বলেছেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন?
আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা, এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই।
মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান।
আমাদের কোন সদস্য যদি এমন কোন কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন।
আরে কি আশ্চর্য কারবার, তিনশো উনপঞ্চাশ জন এমপির নাকি বদনাম হচ্ছে। একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না? উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই। এই জন্য উনার একটা গাত্রদাহ। আর এত গাত্রদাহ কিসের?
জনাব মুজিবুল হক।
আমি খুব দুঃখের সাথে একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত, সংসদ নেতা জড়িত, তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো উনপঞ্চাশ জন এমপি জড়িত, শুধু একজন ছাড়া। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে।
ঘুমানোর আগে এগারো বার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটি সাতবার পড়ুন, কোন রকমের টেনশন আপনাকে ছুঁতে পারবে না, কোন রকমের টেনশন আপনাকে স্পর্শই করতে পারবে না।
দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ।
দর্শক আপনারা দর্শক আপনারা এতক্ষণ চুন্নু সাহেবের বক্তব্য শুনতে পেলেন। তিনি বলতেছেন যে কেন এই বরাদ্দর হিসাব, বরাদ্দর টাকার অঙ্ক জনগণকে কেন বলতে হবে? ওরে ভাই, জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, জনগণের টাকা, এটা কি তোমার কাছে হিসাব দিবে শালা? মানে যাই হোক ভাই, গালিগুলি দিব না, কমিউনিটি গাইডলাইনের সমস্যা হতে পারে। মানে জনগণের টাকা ভাই, জনগণের হিসাব জনগণের কাছে দিবে যে আমি এত টাকা বরাদ্দ পাইছি, আমি এত টাকার কাজ করছি এলাকায়, এত টাকা আছে। হ্যাঁ, তোরে ভাই, তো এগুলি জনগণকে বলতে হবে, তোমার কাছে যাই বলবে নাকি শালা চোর কোথাকার? ও সুমন সাহেব যখন জনগণকে বলে দিছে, তখন তোমার এলাকার লোকজন তো তোমাকে বলবে যে ভাই আপনার কত টাকা দিয়ে চুন্নু সাহেব, আপনি আমাদের হিসাব দেন, আপনি কয় টাকার কাজ করছেন, কত টাকা পাইছেন, কত টাকা বরাদ্দ পাইছেন, হিসাব দেন। তখন তো ভাই তুমি ফাইসা যাবা, টাকার টাকা মায়ের দেওয়ার ধান্দা ধান্দা করা যাবে না। ভাইয়া ভালো হও, সময় আছে এখনো, ভালো হও। যাক দর্শক, অত কথা বলবো না। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারিস্টার সুমন কি বলেছেন আমরা সেই ভিডিওটা দেখে আসি আগে, চলুন।
মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে, আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন। তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই, আমার প্রশ্ন হচ্ছে কি, উনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর, এবং কি বিষয়ে বিরোধিতা, উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি। আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য, যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন, যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার? মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জন
দর্শক আপনারা এখানে শুনতে পেলেন এখানে ব্যারিস্টার সুমন কি বললেন, আপনারা শুনতে পেলেন। তো ভাই এখানে আমি আর কথা বলবো না। এখানে ব্যারিস্টার সুমনকে আসলে তাকে অনেকে খারাপ বলেন বা তার অনেক কর্মকাণ্ড আমারও পছন্দ না, কিন্তু বা কিছু কিছু কর্মকাণ্ড তার মানে আমার ভালো লাগতেছে যে তিনি আসলে তিনি সিলেট চুনারুঘাটের এমপি হয়ে হয়তো তার দ্বারা এলাকার কিছু উন্নয়ন হচ্ছে, কি বলেন? যাই হোক দর্শক, তো আপনারা আপনাদের মতো লিখে যাবেন যে চুন্নু সাহেব এখন কী করা উচিত ভাই। তার তো ভাই মাথা মোতা পুরো হটাই গেছে যে ভাই যদি আমার এলাকার জনগণ যদি আমাকে জিজ্ঞেস করে, আমার আসনের জনগণ যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন, সুমন সাহেব কত টাকা বরাদ্দ পাইছেন, আপনি কত টাকা পাইছেন, আপনি এটার হিসাব দেন, তখন তো তিনি ফাইসে যাবে, কি টাকাটুকু মারার ধান্দা পাই তিনি আর খুঁজে পাবে না। এই যাই হোক অবস্থা। যাই হোক ভাই, আপনারা আপনাদের মতামত কী করে যাবেন কমেন্টে লিখে যাবেন। দর্শক আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে বাংলাদেশে এরকম একজন এমপির নজির আছে বাংলাদেশে, মানে একমাত্র যে তিনি যা বরাদ্দ পাইছিলেন তার সেই কাজ তো অবশ্যই করেছিলেন এবং সেই কাজ করার পরে কিছু টাকা বেঁচেছিল, সেই টাকাগুলো তিনি আবার মন্ত্রণালয়ে কি মানে জমা দিয়েছিলেন। এরকম একজন এমপির রেকর্ড আছে, সে আমি আর নাম ঠাম বলবো না, আমি একটু ইঙ্গিত দিলাম আর কি। সরি, তিনি মন্ত্রী ছিলেন একজন বাংলাদেশের। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত কী করে যাবেন কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে, চুন্নু সাহেবের কথায় আমি এমপি হই নাই, আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার। আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব, আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না। এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখ।